চলো চলো শিল্পী ভাইয়েরা আনন্দের গান গাই, মোরা বিবাহের গান গাই। চলো চলো শিল্পী ভাইয়েরা আনন্দের গান গাই, মোরা বিবাহের গান গাই। চলো চলো মাসুদ ভাই, মোদের খুশির সীমা নাই। চলো চলো মাসুদ ভাই, মোদের খুশির সীমা নাই। চলো চলো শিল্পী ভাইয়েরা আনন্দের গান গাই, মোরা বিবাহের গান গাই। চলো চলো শিল্পী ভাইয়েরা আনন্দের গান গাই, মোরা বিবাহের গান গাই। তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো, তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো। মাসুদ ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, মাসুদ ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো। হুরের মতো জীবন সঙ্গী মাসুদ ভাইয়া পেল, দুই জনে মিলে তোমরা বংশের বাতি জেলো। হুরের মতো জীবন সঙ্গী মাসুদ ভাইয়া পেল, দুই জনে মিলে তোমরা বংশের বাতি জেলো। যারা এই দিন দুনিয়ায় ছড়াবে রে আলো, মাসুদ ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, মাসুদ ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো। তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো, তারা করে ঝিকিমিকি চন্দ্রদের আলো। মাসুদ ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো, মাসুদ ভাইয়ের চেহারাটা দেখতে বড়ই ভালো। मेहंदी की रात तेरा आया गया है, मेहंदी की रात तेरा आया गया है। ये तो मजा है तेरा, ये तो मजा है, ये तो मजा है तेरा, ये तो मजा है। मेहंदी की रात तेरा आया गया है, मेहंदी की रात तेरा आया गया है। ये तो मजा है तेरा, ये तो मजा है, ये तो मजा है तेरा, ये तो मजा है। এগিয়ে যাও শুভ নেকা যাত্রায়, শুভ নেকা যাত্রায়। সামনে আছে মোদের ভাবি নতুন দিনের হাত বাড়ায়, সামনে আছে মোদের ভাবি নতুন দিনের হাত বাড়ায়। ও গো নলক এগিয়ে যাও শুভ নেকা যাত্রায়, শুভ নেকা যাত্রায়। সামনে আছে মোদের ভাবি নতুন দিনের হাত বাড়ায়, সামনে আছে মোদের ভাবি নতুন দিনের হাত বাড়ায়। যোগ্যতারি ভরপুর দোলা কোরআন হাদিস মিল করা, গায়ে তাহা।